গাজা ইসরায়েলের বর্বরোচিত হামলা থামাতে দরকার মুসলিম বিশ্বের ঐক্য। এক্ষেত্রে নেতৃত্বের কাতারে থাকতে পারেন ইরানের আয়াতুল্লাহ আলী খামেনি এবং তুরস্কের রিসেপ তাইয়েপ এরদোয়ান। তারা দুজনেই ঘুমন্ত মুসলিম বিশ্বকে জাগানোর আহ্বান জানাতে পারেন। সম্প্রতি এরকমই আভাস দিয়েছেন দুই দেশের পররাষ্ট্রমন্ত্রী। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচির এবং তুরস্ক পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানের মধ্যে এই অঞ্চলের বর্তমান পরিস্থিতি নিয়ে কথা হয়। দুদেশের পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইসরায়েলি আগ্রাসন ঠেকাতে দুদেশের তথা মুসলিম বিশ্বকে দ্রুত তড়িৎ সিদ্ধান্ত নিতে হবে। ফিলিস্তিনিদের উপর হামলার প্রতিবাদে মুসলিম দেশগুলোকে এগিয়ে আসার জোর তাগিদ দেন তারা। মুসলিম দেশগুলোর বিরুদ্ধে ভয়াবহ ষড়যন্ত্র মোকাবেলায় আঞ্চলিক দেশগুলোকে আরও তৎপর হতে হবে বলে জানিয়েছেন এই দুই পররাষ্ট্রমন্ত্রী। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আমেরিকাকে উদ্দেশ্য করে বলেন, ইরান যুদ্ধ চায় না, তবে যুদ্ধের জন্য প্রস্তুত আছে। তবে ঠিক কি ঘটবে যদি আসলে ইরান এবং তুরস্ক একসাথে ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়ায়? আরব লীগের দেশ তথা ধনী মুসলিম রাষ্ট্রগুলো কেন সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নেয় না? সেই সব কিছুর বিস্তারিত জানব Trendz Now আজকের এই ভিডিওতে। ফিলিস্তিনের গাজা ইসরায়েলের সাম্প্রতিক ভয়াবহ আগ্রাসনের ফলে আবারও সামনে আসছে মুসলিম বিশ্বের মধ্যকার ঐক্যের প্রস্তাব। ইরান এবং তুরস্ক যদি একত্রিত হয়ে ইসরায়েলের বিরুদ্ধে কোনো জোট গঠন করে, তাহলে গাজার উপর ইসরায়েলের আগ্রাসন থামানোর জন্য কিছু পদক্ষেপ নিতে তারা সক্ষম হতে পারে। তবে এই ধরনের ঐক্য কার্যকর হবে কিনা তা নির্ভর করছে বিভিন্ন জটিল কৌশলগত এবং রাজনৈতিক বিষয়গুলোর উপর। ইরান দীর্ঘদিন ধরে ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে অবস্থান নিয়ে ইসরায়েলের বিরোধিতা করে আসছে। তারা স্বাধীনতাকামী হামাসের মতো সংগঠনগুলোকে সামরিক সহায়তা দিয়ে থাকে। ইরানের শক্তি মূলত তার ব্যালিস্টিক মিসাইল প্রোগ্রাম, মিলিশিয়া গোষ্ঠীগুলোর উপর প্রভাব এবং মধ্যপ্রাচ্যে তাদের ছায়াযুদ্ধের সক্ষমতার উপর নির্ভর করে। অন্যদিকে তুরস্ক ফিলিস্তিনি ইস্যুতে অনেক বেশি রাজনৈতিকভাবে সক্রিয় এবং মুসলিম বিশ্বের নেতা হিসেবে নিজেদের অবস্থান ধরে রাখতে চায়। তুরস্কের আধুনিক সামরিক বাহিনী, বিশেষত তাদের ড্রোন প্রযুক্তি, সাম্প্রতিক সময় সারা বিশ্বে আলোড়ন ফেলেছে। যদি এই দুই দেশ তাদের ভেতরের মতবিরোধ দূর করে একটি কার্যকর জোট গঠন করে, তাহলে ইসরায়েলের উপর তারা সামরিক, কূটনৈতিক এবং অর্থনৈতিক চাপ প্রয়োগ করতে পারবে। তারা গাজার ফিলিস্তিনি জনগণের জন্য মানবিক সহায়তা পাঠানোর উদ্যোগ নিতে পারে এবং আন্তর্জাতিক মঞ্চে ফিলিস্তিনিদের অধিকারের পক্ষে কূটনৈতিক সমর্থন জোগাড় করতে পারে। ইরান এবং তুরস্ক মিলে ইসরায়েলের বিরুদ্ধে একটি শক্তিশালী প্রতিরক্ষা ফ্রন্ট তৈরি করার চেষ্টা করলে ইসরায়েল সামরিক চাপে পড়তে পারে। তবে এই জোট গঠন করলেও কিছু চ্যালেঞ্জ থেকেই যাবে। প্রথমত, ইরান এবং তুরস্কের মধ্যে শিয়া সুন্নি মত পার্থক্য এবং আঞ্চলিক নেতৃত্বের প্রতিযোগিতা রয়েছে। ইরান সিরিয়া এবং ইরাকে প্রভাব বিস্তার করতে চায়, যেখানে তুরস্কের কুর্দি সমস্যা এবং সিরিয়ার উত্তরাঞ্চলের সামরিক উপস্থিতি রয়েছে। এই মতপার্থক্যগুলো ঐক্যবদ্ধ প্রচেষ্টায় বাধা সৃষ্টি করতে পারে। দ্বিতীয়ত, ইসরায়েলের অত্যন্ত শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে, যার মধ্যে আয়রন ডোম, ডেভিডস স্লিং এবং অ্যারো সিস্টেমের মতো উন্নত প্রযুক্তি রয়েছে। এই প্রতিরক্ষা ব্যবস্থা ইরান তুরস্ক জোটের সামরিক পদক্ষেপকে প্রতিহত করতে সক্ষম। তৃতীয়ত, ইসরায়েল যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দেশগুলোর কাছ থেকে ব্যাপক সমর্থন পায়, যা ইরান এবং তুরস্কের জন্য বড় বাধা হতে পারে। এই যুদ্ধে আন্তর্জাতিক সম্প্রদায়ের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ হবে। যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দেশগুলো প্রায় নিশ্চিতভাবে ইসরায়েলের পক্ষ নেবে, যেহেতু ইসরায়েল তাদের প্রধান মিত্র।
ন্যাটোর সদস্য হিসেবে তুরস্ক কিছুটা জটিল অবস্থায় পড়তে পারে, কারণ তুরস্কের উপর ন্যাটোর সরাসরি সমর্থন আসবে না, বরং তাদের নিষেধাজ্ঞা বা সমালোচনার মুখোমুখি হতে হবে। ইরান ইতোমধ্যেই পশ্চিমা নিষেধাজ্ঞার আওতায় রয়েছে, ফলে যুদ্ধ শুরু হলে তারা আরও বেশি অর্থনৈতিক চাপের মুখে পড়বে। এদিকে চীন এবং রাশিয়া কি অবস্থান নেয় সেটাও গুরুত্বপূর্ণ। রাশিয়া হয়তো ইরান তুরস্ক জোটের প্রতি নৈতিক সমর্থন দেখাতে পারে, তবে সরাসরি সামরিক সহযোগিতা দেওয়ার সম্ভাবনা কম। চীন তাদের অর্থনৈতিক স্বার্থ রক্ষায় মধ্যপন্থী অবস্থান নিতে পারে। এরপরও ইরান এবং তুরস্ক যদি কূটনৈতিক এবং অর্থনৈতিক চাপ প্রয়োগ করতে পারে, তবে তারা ইসরায়েলকে অনেকটাই চাপে ফেলতে সক্ষম হবে। মুসলিম দেশগুলোর ঐক্য গড়ে তোলা এবং আন্তর্জাতিকভাবে ইসরায়েলের সমালোচনা বাড়ানো তাদের কৌশলের অংশ হতে পারে। আরব লীগের শক্তিশালী মুসলিম দেশগুলো সরাসরি ফিলিস্তিনিদের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে অংশ নেয় না, কারণ এর পেছনে রয়েছে একাধিক জটিল রাজনৈতিক, কূটনৈতিক, অর্থনৈতিক এবং সামরিক বাস্তবতা। যদিও ফিলিস্তিনিদের প্রতি আরব দেশগুলোর নৈতিক সমর্থন রয়েছে এবং তারা বিভিন্ন সময় ইসরায়েলের নীতির সমালোচনা করে, তবে বাস্তব ক্ষেত্রে সরাসরি যুদ্ধে জড়ানোর ক্ষেত্রে তারা নানা সীমাবদ্ধতার সম্মুখীন হয়। একটি বড় কারণ হল মধ্যপ্রাচ্যে ভূরাজনৈতিক শক্তির ভারসাম্য। অতীতে আরব দেশগুলো একাধিকবার ইসরায়েলের সঙ্গে যুদ্ধ করেছে, যেমন 1948, 1967 এবং 1973 সালের আরব ইসরায়েল যুদ্ধ। তবে প্রতিটি যুদ্ধেই আরব দেশগুলো পরাজিত হয়েছে এবং এর ফলে ইসরায়েল একটি আধুনিক অত্যন্ত শক্তিশালী সামরিক রাষ্ট্রে পরিণত হয়েছে। ইসরায়েলের উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা এবং তাদের যুক্তরাষ্ট্রের সরাসরি সমর্থন আরব দেশগুলোকে নতুন করে কোনো যুদ্ধের বিষয়ে দ্বিধায় ফেলে দিয়েছে। এছাড়া যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্বের সঙ্গে আরব দেশগুলোর ঘনিষ্ঠ অর্থনৈতিক ও কূটনৈতিক সম্পর্ক রয়েছে। সৌদি আরব, মিশর এবং সংযুক্ত আরব আমিরাতের মতো দেশগুলো পশ্চিমা সামরিক সাহায্যের উপর নির্ভরশীল এবং তাদের অর্থনৈতিক তেলের রাজস্বের মাধ্যমে বৈশ্বিক বাণিজ্যের সঙ্গে জড়িত। ফলে ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ করলে তারা আন্তর্জাতিক নিষেধাজ্ঞা বা বাণিজ্যিক ক্ষতির ঝুঁকিতে পড়তে পারে। যুক্তরাষ্ট্র এবং ইউরোপের সমর্থন হারানোর ভয় তাদের সরাসরি যুদ্ধে জড়াতে নিরুৎসাহিত করে। আরব দেশগুলো নিজেরাও অভ্যন্তরীণ সংকটের মুখোমুখি। মিশর দীর্ঘদিন ধরে অর্থনৈতিক চাপে রয়েছে এবং সিনাই উপদ্বীপে জঙ্গি কার্যকলাপ দমনে ব্যস্ত। ইরাক এবং লেবানন রাজনৈতিক ও অর্থনৈতিক অস্থিতিশীলতায় জর্জরিত। সৌদি আরব আঞ্চলিক নেতৃত্বের প্রতিযোগিতা ইরানের সঙ্গে টানা পড়েনে রয়েছে এবং ইয়েমেনে জড়িয়ে পড়া যুদ্ধে নিজেদের সম্পদ ক্ষয় করছে। এই অভ্যন্তরীণ সংকটগুলো ফিলিস্তিন ইস্যুতে সরাসরি সামরিক পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে একটি বড় প্রতিবন্ধকতা। তাছাড়া আরব দেশগুলোর মধ্যে ঐক্যের অভাবও একটি বড় কারণ। সৌদি আরব, কাতার এবং তুরস্কের মধ্যে আঞ্চলিক প্রতিদ্বন্দ্বিতা রয়েছে। এমনকি ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসকেও সবাই সমর্থন করে না। সৌদি আরব এবং মিশরের মতো দেশগুলো হামাসকে সন্দেহের চোখে দেখে, কারণ তারা মুসলিম ব্রাদারহুডের আদর্শের সঙ্গে সংশ্লিষ্ট, যা এসব দেশের সরকার বিরোধী আন্দোলনের অংশ হিসেবে দেখা হয়। সম্প্রতি কিছু আরব দেশ ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার দিকে মনোযোগ দিয়েছে। সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন এবং মরক্কো আব্রাহাম চুক্তির মাধ্যমে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছে। তারা ইসরায়েলের সঙ্গে অর্থনৈতিক, প্রযুক্তিগত এবং নিরাপত্তা সহযোগিতা বাড়াচ্ছে এবং আঞ্চলিক স্থিতিশীলতাকে অগ্রাধিকার দিচ্ছে। ফলে সব দেশ ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি যুদ্ধে জড়াতে আগ্রহী নয়।